আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে একটা হ্যান্ড পেইন্ট ফুলের ডিজাইন শেয়ার করব। তো আমি এখানে একটা জেল পেন নিয়ে নিয়েছি। এটা স্টেশনারিতে বা যে কোনো লাইব্রেরির দোকানে পনেরো থেকে বিশ টাকা করে বিক্রি করে। তো যেহেতু আমার কাপড়ের রঙটা নেভি ব্লু কালার, তো এই জন্য আমি এই কালারটাই বেছে নিয়েছি জেল পেনটাই। কালো আর এই কালারে বা যেগুলো একদম ডার্ক কালার, সেই কালারগুলোর উপর এই জেল পেনগুলো দিয়ে ফুল করলে ফুলটা সহজেই বোঝা যায় এবং কাজ করতে সুবিধা হয়। এই জন্য আমি এই জেল পেন ব্যবহার করি ডার্ক কালার কাপড়ের উপর ফুল করতে। তো প্রথমে আমি এভাবে তিনটা ফুল তৈরি করে নিলাম। এরপর আমি একটা অ্যাক্রিলিক পেইন্ট নিয়েছি। এই কৌটোগুলো মার্কেটে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়, আর এটা জিরো সাইজ তুলি, তো এটাও পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা করে বিক্রি হয় মার্কেটে। তো এখন আমি প্রথমে সাদা রঙের প্রলেপ দিয়ে নেব, কারণ যে কোনো কালার করার আগে কালো কিংবা যেগুলো ডার্ক কালার, ডিপ কালার, সেই ধরনের কাপড়ের উপর রং করতে প্রথমে সাদা কালার দিয়ে প্রলেপ দিয়ে নিলে ভালো হয়, এতে করে রঙগুলো ফুটে ওঠে। আর নাহলে না হলে যদি সরাসরি আপনি রঙটা দেন তাহলে রঙটা ফুটবে না, এই জন্য সাদা কালার প্রলেপ দিয়ে নিলে রঙটা ফুটে। আর বিকল্প আরেকটা পদ্ধতি, হোয়াইট পেস্ট নামে একটা কেমিক্যাল আছে, সেই কালারটা মিশিয়ে নিলে বা সেই কেমিক্যালটা মিশিয়ে নিলে ওই কালারগুলো ফুটে ওঠে। তো আমার কাছে যেহেতু হোয়াইট পেস্ট নেই, এই জন্য আমি প্রথমে সাদা রঙটা দিয়ে নিচ্ছি। তো আমি একটা নতুন জামাতে ডিজাইনটা করব। এটা আসলে আমি এমনি ইচ্ছাকৃতভাবে একটা ডিজাইন তৈরি করে দেখছি যে আসলে রং তুলির কাজটা কীরকম হয়। যেহেতু আমি রং তুলির কাজে অভ্যস্ত নই, শখ করে কিনে এনেছি, হঠাৎ করে হ্যান্ড পেইন্টের শখ হয়েছে, তাই বেশ কিছু ফুল তৈরি করে আগে দেখে নিচ্ছি যে কেমন হয়। তো এটা একটা টুকরো কাপড়ে আমি ফুলটা তৈরি করছি আমার ইচ্ছে মতো ডিজাইন দিয়ে। তো পরবর্তীতে আমি জামাই তৈরি করব, তো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই জানাবেন এই ফুলটা কেমন হয়েছে, আপনারা কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টস আমাদের কাজের উৎসাহটা অনেক বাড়িয়ে দেয়। তো যেহেতু আমি সেলাইয়ের কাজই বেশি করি, এ ধরনের পেন্টিং কাজ করি না, তবে ভাবছি এখন পেন্টিংয়ের ভিডিও আপনাদের জন্য আপলোড করব। যেহেতু আমি হ্যান্ড পেইন্টের কিছু ড্রেস তৈরি করব, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য একটা টুকরো কাপড়ে প্রথমে ইচ্ছা মতো একটা ডিজাইন করে দেখছি যে আসলে ডিজাইনটা কেমন হয়। তো আপনারা জানাবেন অবশ্যই ডিজাইনটা কেমন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। তো আপনারাও চাইলে এভাবে ঘরে বসে নিজেদের জামাতে এরকম করে ডিজাইন করতে পারেন। এক কালার ড্রেসগুলোতে এভাবে ডিজাইন করলে জামার সৌন্দর্য অনেকটা বৃদ্ধি পাবে। আর আপনারা আপনাদের ইচ্ছা মতো পছন্দ মতো এরকম করে ড্রেস তৈরি করে নিতে পারেন বা ডিজাইন তৈরি করে নিতে পারেন।
তো ঘরে এভাবে চুপচাপ বসে না থেকে বা মোবাইলের পিছনে সময় না দিয়ে যদি নিজের হাতে নিজের কাজগুলো করেন, দেখবেন কতটা ভালো লাগছে। আর নিজে হাতে তৈরি করা যে কোনো জিনিসই অনেক ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে নিজের যে কোনো তৈরি জিনিস তৈরি করা। যদিও বাজারে থেকে সহজেই কিনতে পাওয়া যায়, সব কিছুই এখন বাজারে সহজলভ্য, কিন্তু তারপরেও নিজে হাতে তৈরি করা জিনিস পরাটা সেটার তৃপ্তিটাই আলাদা। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার ডিজাইনটা কেমন হলো। তো দেখুন, আমি প্রথমে সাদা প্রলেপটা দিয়ে নিলাম যাতে করে আমার কালারটা সুন্দর করে ফোটে। তো এটা হালকা শুকিয়ে গেলে এরপরে আমি এর উপরে সবুজ কালার দিয়ে নিচ্ছি, হালকা সবুজ আর কি, টিয়া কালার বলা যায়। তো সেই কালারটা দিয়ে নিচ্ছি। তো এতে করে আমার কালারটা সুন্দর হয়ে ফুটবে। তো মনে হচ্ছে ডিজাইন করতে পারবো, সমস্যা হবে না, যেহেতু এটা ইচ্ছা মতো যা ইচ্ছা মনে তাই এঁকে ফেললাম। তো মনে হচ্ছে ডিজাইন করতে পারবো, সমস্যা হবে না। রং তুলির কাজে রং করতে বেশ ভালোই লাগছিল আমার। তো আমি পরবর্তী ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। তো এর উপরে আমি একটা হলুদ হলুদের প্রলেপ দিয়ে দিচ্ছি, দেখি কেমন দেখা যায়। তো আমি আর শুকানোর পর্যন্ত অপেক্ষা করলাম না, তো এই জন্য রঙগুলো ঝরে যাচ্ছে। মনে হয় ভালোই হবে, হালকা দিয়ে দিয়ে দেখছিলাম। তো আপনারা অবশ্যই শুকানোর পরে পরের রঙটা ট্রাই করবেন। তো এটা শুকানোর পরে ফাইনাল লুকটা কেমন আসলো সেটাও দেখাচ্ছি। তো এই দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।